বন্ধুরা, একদম লেটেস্ট ডেটা অনুযায়ী ইন্ডিয়ার জিডিপিতে বেশ কিছুটা স্লোডাউন দেখা যাচ্ছে এবং একই সাথে ইনফ্লেশনও কিন্তু কন্টিনিউয়াসলি আউট অফ কন্ট্রোলের দিকে চলে যাচ্ছে। যে দুটো ইম্পর্টেন্ট রেশিওকে আমরা মার্কেটের প্রসপেক্টাস থেকে দেখি যে মার্কেটের পোটেনশিয়াল কি আছে, জিডিপি এবং ইনফ্লেশন, যে দুটো ডেটাই কিন্তু বর্তমানে নেগেটিভ রয়েছে। এবারে যে মার্কেট কিছুটা ডাউনে যাওয়ার পরে একটু ধীরে ধীরে করে রিকভারি করা স্টার্ট হয়েছিল, তার মধ্যেই মার্কেটের এই নেগেটিভ সেন্টিমেন্টগুলো মার্কেটে কি আরো বড় সড়ো পতন নিয়ে আসতে পারে? অ্যাকচুয়ালি এরকম মার্কেট কন্ডিশনে আমাদের কিরকম ডিসিশন নেওয়া উচিত? মার্কেট যদি কোনো কারণবশত নিচে চলে যায় তাহলে এখন কি আমরা আমাদের পোর্টফোলিও শেয়ারগুলোকে বিক্রি করে দিয়ে ক্যাশে বসে থাকবো? মার্কেট নিচে চলে গেলে তারপরে কি আমরা লোয়ার লেভেলে ইনভেস্ট করার অপরচুনিটিকে গ্র্যাব করবো? সেটা বোঝার জন্য আজকের ভিডিওতে আপনার সাথে নিফটির ফিউচার আর্নিং প্রজেকশন এবং একই সাথে মার্কেটের ভ্যালুয়েশন দুটোর কম্বাইন্ড ক্যালকুলেশন বোঝানোর চেষ্টা করব, যেটার মাধ্যমে আজকের বর্তমান নেগেটিভ সেন্টিমেন্টের মধ্যেও কতটা ইনভেস্ট করা উচিত এবং মার্কেট এফওয়াই টোয়েন্টি ফাইভের এন্ডিং এর মধ্যে ওভারঅল নিফটি কতদূর যাওয়ার পোটেনশিয়াল রয়েছে, কতটা ডাউনসাইড রিস্ক রয়েছে এবং কতটা আপসাইড পোটেনশিয়াল রয়েছে, সেই পয়েন্টসটা যদি আমি আপনাদের ক্লিয়ার করে দিতে পারি তাহলে আপনারা নিজেরাই ডিসিশন নিতে পারবেন যে এই মুহূর্তে আমি আমার ক্যাপিটালকে বিক্রি করে দিয়ে, মানে শেয়ারগুলো বিক্রি করে দিয়ে ক্যাপিটাল হোল্ড করব নাকি এখান থেকেই ফ্রেশ ইনভেস্টমেন্টের অপরচুনিটিকে গ্র্যাব করব। তো অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন, তাতে করে ওভারঅল মার্কেটের প্রসপেক্টাস থেকে আপনার একটা বেসিক আইডিয়া হয়ে যাবে যে নিফটি এফওয়াই টোয়েন্টি ফাইভের এন্ডিং এর মধ্যে কতদূর যেতে পারে, তাতে করে আপনার পোর্টফোলিওটাকে আপনি সঠিকভাবে তৈরি করতে পারবেন, যাতে করে লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনের জন্য আপনার পোর্টফোলিওতে ডাউনসাইড রিস্ক কম থাকে এবং সঠিক সময়তে সঠিক ডিসিশন আপনি নিতে পারেন। তো চলুন কোম্পানির আর্নিং এবং নিফটির ভ্যালুয়েশন এই দুটো পয়েন্টসের কম্বিনেশনের মাধ্যমে আমি মেইন পয়েন্টসটা আগে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, যেটা বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ডেটাগুলো অ্যানালাইসিস যদি আপনাদের ভালো লাগে, মনে হচ্ছে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হচ্ছে, তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবার পরে তারপরে ডিসিশন নেবেন যে ভিডিওটা লাইক করবেন নাকি ডিসলাইক করবেন। তো চলুন ইম্পর্টেন্ট ডেটাগুলো আমি আপনার সাথে ডিসকাস করি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। দেখুন, আমরা যে কোনো কোম্পানি অথবা ওভারঅল স্টক মার্কেটের ভ্যালুয়েশন বের করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট রেশিও হিসেবে আমরা পিই রেশিওর ক্যালকুলেশন দেখে থাকি। আর পিই রেশিওর ক্যালকুলেশনের সূত্র হচ্ছে price divided by earning. Earning মানে হচ্ছে ইপিএস, আর্নিং পার শেয়ার। আর সেই হিসেবে যদি আমি কোম্পানির আর্নিংকে বের করতে চাই তাহলে earning equal to price divided by P E, তাহলে এটা করলে আমি কোম্পানির আর্নিংস বের করতে পারবো। তাহলে সেই হিসেবে আজকে যদি আমি নিফটির প্রাইস দেখি, যেখানে নিফটি চব্বিশ হাজার ছশো সাতাত্তর প্রাইসে ট্রেড করছে, আর আজকের দিনে যদি আমি নিফটির পিই রেশিও বের করি তাহলে কোম্পানি বাইশ পয়েন্ট সাতের পিই রেশিওতে ওভারঅল নিফটি ট্রেড করছে, যেটা আপনি স্ক্রিনারে গেলে নিফটি দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। তাহলে বাইশ পয়েন্ট সাতের পিই রেশিও এবং চব্বিশ হাজার ছশো সাতাত্তর নিফটির প্রাইস, সেই হিসেবে যদি আমি নিফটির আর্নিং বের করি তাহলে এটাকে যদি আমি ভাগ করে দিই তাহলে এক হাজার সাতাশি, বর্তমানে নিফটির আর্নিং রয়েছে এক হাজার সাতাশি রুপিস।
এবার যদি আমি নিফটির লাস্ট পাঁচ বছরের আর্নিং এর গ্রোথটা বের করি তাহলেই আমার কাছে বেশ কিছুটা আইডিয়া হয়ে যাবে যে মার্কেটের অ্যাকচুয়ালি গ্রোথের পোটেনশিয়াল কতটা রয়েছে। সেই হিসেবে যদি আমি নিফটির লাস্ট পাঁচ বছরের আর্নিং গ্রোথ দেখি তাহলে নিফটি পাঁচ বছর আগে আর্নিং ছিল চারশো তেইশ টাকা, সেখান থেকে গ্রোথ করে এক হাজার সাতাশি টাকাতে চলে গেছে। সেই হিসেবে নিফটি এই যে চারশো তেইশ টাকা থেকে এক হাজার সাতাশি টাকাতে আর্নিং গেল, ইপিএস গেল, এখানে কত পার্সেন্ট সিএজিআর গ্রোথ হয়েছে যদি আমি আপনাদের আর্নিং ক্যালকুলেশনের উপরে নিয়ে যাই, তো এখানে আমি ক্লিয়ার ট্যাক্স ডট কমে এসে সিএজিআর ক্যালকুলেটরে চলে এসেছি। এখানে আমাকে ইনিশিয়াল ক্যাপিটাল দিতে হবে যেখান থেকে আমি স্টার্টিং করেছিলাম। এই জায়গাতে যদি আমি বসিয়ে দিই চারশো তেইশ, আর যদি আমি এন্ডিং ভ্যালুয়েশনে যাই, এখানে বর্তমানে নিফটির আর্নিং কত রয়েছে এক হাজার সাতাশি, তাহলে এখানে আমি এক হাজার সাতাশি দিলাম, আর এটা হচ্ছে পাঁচ বছরে। যদি আমি লাস্ট পাঁচ বছরের এখানে গ্রাফ বের করি তাহলে এখানে নিচে দেখুন কত পার্সেন্ট সিএজিআর জেনারেট করেছে নিফটি, চারশো তেইশ থেকে এক হাজার সাতাশি পর্যন্ত ওভারঅল নিফটির আর্নিং লাস্ট পাঁচ বছরে কুড়ি পয়েন্ট সাত আট percent C A G R earning E P S growth Nifty হিস্ট্রিতে দেখিয়েছে। তাহলে নিফটি যদি লাস্ট পাঁচ বছরে অ্যাভারেজ কুড়ি পয়েন্ট আট পার্সেন্ট সিএজিআর ইপিএস গ্রোথ করে, তাহলে আমি মনে করছি ভবিষ্যতে নিফটি কুড়ি পার্সেন্টের বদলে আমি ডাউনসাইড কেস সিনারিওতে ধরে নিচ্ছি পনেরো পার্সেন্টই কোম্পানি ইপিএস গ্রোথ করতে পারবে। আর যদি পনেরো পার্সেন্ট এক্সপেক্টেড গ্রোথ আমি ইপিএস গ্রোথে রাখি, তাহলে বর্তমানে এক হাজার সাতাশির যদি আমি পনেরো পার্সেন্টেজ বের করি তাহলে এক হাজার সাতাশির পনেরো পার্সেন্টেজ হচ্ছে একশো তেষট্টি রুপিস। তাহলে টোটাল যদি আমি ইপিএস বের করি নিফটি এক বছর পরে, মানে এফওয়াই টোয়েন্টি ফাইভ এর এন্ডিং এর মধ্যে নিফটি অ্যাভারেজ পনেরো পার্সেন্টে যদি গ্রোথ করতে পারে তাহলেও এক হাজার দুশো পঞ্চাশের নিফটির আর্নিং চলে আসবে। সেই হিসেবে যদি আমি নিফটির ফিনান্সিয়াল ইয়ার এফওয়াই টোয়েন্টি ফাইভ এর এন্ডিং পর্যন্ত নিফটির নেক্সট ইয়ারের টার্গেট বের করি, আমি ধরে নিচ্ছি আজকে নিফটি যে বাইশ পয়েন্ট সাতের পি রেশিও ডিমান্ড করছে, সেম পি রেশিওতে নিফটি এক বছর পরে ডিমান্ড করবে। আমি ধরে নিচ্ছি বাইশ পয়েন্ট পাঁচের পি রেশিও ডিমান্ড করছে এবং আর্নিং যদি আমার পনেরো পার্সেন্টও গ্রোথ হয়, যদিও হিস্ট্রিক্যাল গ্রোথের রেশিও রয়েছে কুড়ি পার্সেন্ট, সেখানে ডাউন সাইড নিয়েও যদি আমি পনেরো পার্সেন্টেজ ধরে নিই তাহলে বারোশো পঞ্চাশ। সেই হিসেবে নিফটি এবছরের এন্ডিং এর মধ্যে অ্যাভারেজ আঠাশ হাজার একশো পঁচিশ প্রাইসে যাওয়ার টার্গেট আমি দেখতে পাচ্ছি। তাহলে যদি আমি নিফটির পনেরো পার্সেন্ট গ্রোথও ধরি তাহলেও Nifty financial year F Y twenty five এর এন্ডিং এর মধ্যে বারোশো পঞ্চাশের ইপিএস যদি জেনারেট করতে পারে তাহলে অ্যাভারেজ আঠাশ হাজার একশো পঁচিশ টাকা যাওয়ার পোটেনশিয়াল নিফটিকে আমি ইজিলি দেখতে পাচ্ছি এবছরের এন্ডিং এর মধ্যে। মানে ফিনান্সিয়াল ইয়ার হিসেবে যদি আমি দেখি তাহলে এফওয়াই টোয়েন্টি ফাইভ এর এন্ডিং এর মধ্যে আঠাশ হাজার একশোর আশেপাশে নিফটি যাওয়ার টার্গেট রয়েছে। এটা হচ্ছে বাইশের ইপিএস সরি বাইশের পি রেশিও যদি আমি ক্যালকুলেট করি এবং ডাউন সাইডে পনেরো পার্সেন্ট ইপিএস যদি আমি গ্রোথ ধরে নিই, তাহলে ইজিলি মার্কেটের ডাউন সাইড রিস্ক কিন্তু একদমই কম রয়েছে এবং নিফটি বর্তমানে হায়ার ভ্যালুয়েশনেও নেই। যদি আমি market cap to G D P ratio হিসেবেও দেখি তাহলে একশো তিরিশের আশেপাশে market cap to G D P ratio রয়েছে এবং নিফটির বর্তমান পি রেশিও রয়েছে বাইশ।
তো মার্কেট যদি আমি ওভারঅল দেখি তাহলে কোনো মতেই এক্সট্রিমলি হায়ার ভ্যালুয়েশন দেখতে পাচ্ছি না, আবার মার্কেট একদম সস্তাও নেই। তো সেই হিসেবে আমি মনে করছি যদি কোনো এক্সটার্নাল কোনো বিশাল বড় নেগেটিভ সেন্টিমেন্ট ক্রিয়েট না হয়ে যায়, যদি কোনো ব্ল্যাক সোয়ান ইভেন্টের সম্মুখীন ইন্ডিয়া না হয়, তাহলে আমি মনে করছি মার্কেট এখান থেকে নেক্সট ইয়ারের স্টার্টিং এর স্টার্টিং এর মধ্যে এফওয়াই টোয়েন্টি সিক্স এর স্টার্টিং এর আগের পর্যন্ত মার্কেট অ্যাভারেজ আঠাশ হাজার ক্রস করার পোটেনশিয়াল মার্কেটে রয়েছে, পনেরো পার্সেন্ট ইপিএস গ্রোথ যদি নিফটি করতে পারে। এবং যদি আমি বর্তমান মার্কেট কন্ডিশনে দেখি তাহলে নিফটি তার টপের থেকে এই প্রাইসেও সিক্স পার্সেন্ট কারেকশনে রয়েছে এবং ওভারঅল মার্কেটকে দেখলেও মনে হচ্ছে সিক্স পার্সেন্ট কারেকশনে রয়েছে, কিন্তু মিড ক্যাপ, স্মল ক্যাপ এবং লার্জ ক্যাপও বেশ কিছু মার্কেট লিডিং কোম্পানি রয়েছে যারা অলরেডি মার্কেট সিক্স পার্সেন্ট ডাউনের মধ্যে তারা অ্যাভারেজ কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে চলে এসেছে। যে কারণে আমি মনে করছি ওভারঅল মার্কেট সেন্টিমেন্ট যেরকমই লাগুক না কেন, মার্কেটে অলরেডি যদি আমি ব্রড বেস মার্কেটে দেখি তাহলে স্পেসিফিকলি বেশ কিছু কোম্পানিতে হেভিলি কারেকশন আমি দেখতে পাচ্ছি। এক্সাম্পল হিসেবে যদি আমি বাজাজ ফিন্যান্সকে উঠিয়ে নিই তাহলে বাজাজ ফিন্যান্স তার টপের থেকে অ্যাভারেজ পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টে ট্রেড করছে। Market leading company Reliance Industry তার টপের থেকে আঠেরো থেকে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্টে ট্রেড করছে। কোটাক মাহিন্দ্রা ব্যাংক লাস্ট তিন বছর ধরে কোনো পারফরমেন্স করেনি, অলরেডি সিআরআর কাট স্টার্ট হয়ে গেছে। যদি ইনফ্লেশন ডেটা কিছুটা কন্ট্রোলের মধ্যে চলে আসে তাহলে রেট কাটের বেনিফিটের জন্য ওভারঅল ইকোনমিকে কিন্তু এখান থেকে বুস্ট আমি দেখতে পাচ্ছি। তো আজকের দিনে যদিও মার্কেটে বেশ কিছু নেগেটিভ সেন্টিমেন্ট রয়েছে, আর এই নেগেটিভ সেন্টিমেন্টকেই এ কারণে আমি অপরচুনিটি হিসেবে নিতে বলছি, কারণ মার্কেটের সমস্ত কিছু নেগেটিভ রয়েছে বলেই বেশ কিছু কোম্পানির নেগেটিভ ভ্যালুয়েশনে মানে লোয়ার ভ্যালুয়েশনে আপনি পেয়ে যাচ্ছেন। ওভারঅল মার্কেটের ভ্যালুয়েশন পারফেক্ট হলেও নিফটির বেশ কিছু ব্যাংকিং কোম্পানি এবং বেশ কিছু আদার্স ফিনান্সিয়াল কোম্পানি বা কেমিক্যাল ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো বা IT কোম্পানিগুলোতে হেভিলি কারেকশন আমরা দেখতে পেয়েছি। তো যেখানে যেখানে সেক্টর রোটেশনের চান্স রয়েছে সেখানে সেখানে এখনো ইনভেস্টমেন্টের অপরচুনিটি আছে। যদি আপনি মনে করছেন মার্কেট নিচে গেলে লোয়ার লেভেলে ইনভেস্ট করবেন, আমি মনে করছি মার্কেট ডাউন সাইড যাওয়ার কোনো চান্সই নেই, বরঞ্চ মার্কেট এখান থেকে আপসাইড পোটেনশিয়ালের জন্য রেডি হচ্ছে। অলরেডি ডোনাল্ড ট্রাম্প জানুয়ারিতে এসে শপথ নেবেন, যেটা ইন্ডিয়ার জন্য কিন্তু হয়তো পজিটিভ হলেও হতে পারে। ফার্মা ইন্ডাস্ট্রিতে অলরেডি বুস্ট আসা স্টার্ট হয়ে গেছে। ডেফিনেটলি আমি মনে করছি যদি আপনি লং টার্মের জন্য পোর্টফোলিও বানাতে চাইছেন তবে এখান থেকেই পারফেক্ট পোর্টফোলিও বানানো স্টার্ট করা উচিত। যদিও লাস্ট দশ বারো দিন ধরে আমি বারবার আপনাদের বলছিলাম যে মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টকে অপরচুনিটি হিসেবে নিতে হবে, তাহলে আপনি বেস্ট পোর্টফোলিও বানিয়ে ফিউচারের জন্য নিজের পোর্টফোলিও থেকে বেটার পারফরমেন্স করার অপরচুনিটি কোনো মতে হাতছাড়া করবেন না। আর মার্কেট যখন ডাউনে যাবে তখন এক্স্যাক্ট বটমে কিন্তু আজ অব্দি কেউ প্রেডিকশন করতে পারেনি, যে কারণে ডাউন সাইডের সাইড ডাউন সাইড রিস্কটাকে একটু সাইডে রাখুন। যদি আপনি মনে করছেন আপনার কোম্পানিতে আর্নিং আসবে তাহলে অবশ্যই আপনার কোম্পানিতে আপনি দাবিয়ে ইনভেস্ট করতে পারেন।
আজকের মার্কেট কন্ডিশনে বর্তমানে আমি সেভেন্টি ফাইভ পার্সেন্ট ইনভেস্টেড রয়েছি এবং আপনাদেরও সাজেস্ট করবো অ্যাভারেজ সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি পার্সেন্ট ইনভেস্টেড থাকতে পারেন। কোনো কারণবশত মার্কেট নিচে আসলে লোয়ার লেভেলে গ্রেট স্মল ক্যাপ টার্নারাউন্ড কোম্পানিতে এন্ট্রি নিয়ে নেবেন। বর্তমানে এরকম মার্কেট কন্ডিশনে ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন এবং সেই সমস্ত কোম্পানিগুলোর সাথে থাকুন যে কোম্পানির আপনি জানেন যে ইপিএস এর সাথে আপনি কিছুটা ভরসা রাখতে পারবেন যে ভবিষ্যতে কোম্পানি ইপিএস গ্রোথ করবে এবং আজকের দিনে কোম্পানির ভ্যালুয়েশন পারফেক্ট রয়েছে। আমার একটু জ্বর জ্বর ভাব রয়েছে, শরীরটা খুবই খারাপ রয়েছে, মাথা যন্ত্রণা করছে, যেখানে ভিডিওটাকে খুব বেশি লম্বা করব না, আরো প্রচুর ডেটা আপনার সাথে অ্যানালাইসিস করতে পারতাম। আমি চেষ্টা করব পরে নেক্সট ভিডিওতে আপনাদেরকে আরো ডিটেলে বুঝিয়ে বলার বলার জন্য। তো আজকের মতো এই অবধিই রাখছি। একদম ক্লিয়ার কাট অ্যান্সার দিতে চাইছি, যদি আপনি মনে করছেন আপনার কোম্পানি দশ পার্সেন্ট নিচে আসতে পারে, তার এগেনস্টে ফিউচারে চল্লিশ পার্সেন্ট আপসাইড পোটেনশিয়াল রয়েছে, তাহলে দশ পার্সেন্ট রিস্ক আপনি নিয়ে নেন, বরঞ্চ ডাউনে আসলে আপনি আরো বেশি অ্যাভারেজ করে নেবেন। এই মার্কেট কন্ডিশনে অবশ্যই ইনভেস্ট করতে থাকুন। আমি মনে করছি দু হাজার ছাব্বিশ সাতাশে আমরা এক একসাথে বড় প্রফিট গেইন করার অপরচুনিটিকে মিস করবো না। বেসটাকে এখন থেকে তৈরি করতে থাকুন, যাতে মার্কেট যখন আঠাশ হাজার টাচ করবে তখন কোনো রকম আফসোস আপনার কাছে না থাকে। সবসময় মাথায় রাখবেন, যদি আপনার পোর্টফোলিওতে ভালো কোম্পানি থাকে তাহলে মার্কেট আপনার কাছ থেকে টাইম নিয়ে নিতে পারবে, কিন্তু আপনার কাছ থেকে ক্যাপিটাল নিতে পারবে না। যদি পোর্টফোলিওতে ভুল কোম্পানি থাকে তাহলে সেগুলোকে এক্সিট করে নিতে পারেন, মার্কেট অপরচুনিটি দিচ্ছে ভালো কোম্পানিগুলোকে অ্যাকুমুলেট করার জন্য। তো ভুল শুধরে নেওয়ার পারফেক্ট টাইম বর্তমানে এবং নতুন করে পোর্টফোলিও তৈরি করা পারফেক্ট টাইম বর্তমানে আমি মনে করছি। এখান থেকে পোর্টফোলিও তৈরি করুন, ফিউচারে মার্কেট আপনার কাছ থেকে হয়তো দু মাস এক্সট্রা টাইম নিতে পারে, কিন্তু আপনার ক্যাপিটালকে গেইন করবে, এ নিয়ে কোনো ডাউট নেই। আপনার কোম্পানি শুধু দুটো পয়েন্টস মাথায় রাখবেন, যাতে ভ্যালুয়েশনে পি এক্সপেনশনের চান্স থাকে এবং আপনার কোম্পানি ইপিএস ভবিষ্যতে আসবে সেটুকু কনফিডেন্সওয়ালা কোম্পানি আপনাকে ওঠাতে হবে। ফান্ডামেন্টাল দেখুন, কোম্পানির ভ্যালুয়েশন দেখুন, বিজনেস মডেল গ্রেট হতে হবে, অবশ্যই লং টার্মে প্রফিট কামাবেন। আজকের মতো এই অবধি রাখছি। আশা করছি আপনাদের যথেষ্ট কনফিডেন্স দিতে পেরেছি এই মার্কেটে ইনভেস্ট করার জন্য। আমার কাছ থেকে যদি পার্সোনাল ক্লাসে এ টু জেড ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বেসিক থেকে স্টার্ট করে এক্সট্রিমলি অ্যাডভান্স পয়েন্ট শিখতে চাইছেন এবং লাইফ টাইম আমার সাপোর্ট পেতে চাইছেন, তাহলে অবশ্যই আমার পার্সোনাল ক্লাসে অ্যাড হতে পারেন। তবে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে অ্যাড হবেন না। অ্যাকচুয়ালি স্টক মার্কেটের বেসিক থেকে ইনডেপথ নলেজ যদি পেতে চাইছেন তবেই পার্সোনাল ক্লাসে অ্যাড হবেন, যেখানে পার্সোনাল ক্লাসের পরে আমি লাইফ টাইম আমার স্টুডেন্টদের সাপোর্ট দিয়ে থাকি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।